প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়? সত্তর হাজার। দরদাম কি হয়েছে?
হয়েছে পঁচপান্ন ছাপ্পান্ন
কত বলছে? পঁচপান্ন ছাপ্পান্ন বলছে। আপনি কত হলে ছাড়বেন?
ষাট হলে ছাড়ে দেবো।
ষাট হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো নাই, গরু লেয় না ভাই,
ভালো না? বাজার খারাপ মনে হচ্ছে।
বাজার খুব খারাপ।
কাজ কাম শুরু হয়ে গেছে, ক্রেতা কম,
কি তা কম হাটে কিনার লোকই নাই ভাই।
হাটে কেনার লোকই নেই, গাভী বেশি হয়ে গেছে, লোক নেই না।
হ্যাঁ হ্যাঁ
গাভী নিয়ে আসছেন কয়টা ভাই আজকে?
হ্যাঁ দুটি লিয়ে ভাই, একটা বেচছি একটা লস হচ্ছে ভাই,
দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন আর একটা আছে। ওটা কি লসে বিক্রি করছেন না লাভে?
ওটা লসে বিক্রি করতে ভাই।
লসে বিক্রি করতে হয়েছে। এটা কি জাতের গাভী হয় ভাই?
এটা ফ্রিজিয়ান গরু ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কেমন গাভীতে?
দুধ এখন পাঁচ ছয় দাঁত,
পাঁচ ছয় লিটার আছে। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
দাম চাচ্ছে একশো বিশ,
এক লক্ষ বিশ। দরদাম কি হয়েছে ভাই?
এই হচ্ছে একশো পঁচানব্বই নব্বই
পঁচানব্বই, নব্বই, একশো বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
দশ।
এক লক্ষ দশ হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজার ভালো আছে, মোটামুটি চলতেছে।
মোটামুটি আছে না?
হ্যাঁ,
আমদানি বেশি মনে হচ্ছে আজকে গাভী।
আমদানি একটু বেশি বেশি গাবি।
আপনি গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
তিনটে নিয়ে আসছিলাম,
তিনটা নিয়ে আসছিলেন, একটা দেখতে পাচ্ছি,
দুটো বিক্রি হয়ে গেছে।
দুইটা অলরেডি বিক্রি করে ফেলছেন। এটা তো বাচ্চা সহ গাভী মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা বাচ্চা সহ গাবি।
এটা কি জাতের গাভী হবে?
এটা জার্সি শাহিওয়ালের সাথে মিক্স।
জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন?
তাতে ছয়টা।
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
তিন নাম্বার।
তিন নম্বরের মতো বাচ্চা দিছে। এটা কি জাতের বাচ্চা হয়েছে?
এটা শাহিওয়ালের বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা হয়েছে না? কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধ আছে এই গাভীতে?
বারো লিটার দুধ আছে।
হ্যাঁ, একবারে তলা।
উলান পালানের টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর আর খুবই স্বাধীন।
খুবই স্বাধীন একটা গাভী না?
হ্যাঁ, চার জায়গায়
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। দুধ গ্যারান্টি কত লিটার থাকবে?
কিরানে একবারে লিগেল দশটা পাবি।
লিগ্যাল দশ লিটার দুধ পাবে না? দাম চাচ্ছেন কেমন এই বাচ্চা সহ দুধ গাভীর?
বাচ্চা সহ দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, দরদাম তো হচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম দাম বলতেছে।
দরদাম কি হয়েছে? কত বলতেছে?
এ বিশ পঁচিশ, মানে যার যেটা আটের।
এক লক্ষ বিশ পঁচিশ বলতেছে।
হ্যাঁ, আটের তো আমি তিরিশ হলে ছাড়ি দেবো।
আপনি কত হলে ছাড়বেন? এক লক্ষ তিরিশ হলেই ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ ভাই।
হাটের বাজার কেমন আজকে?
হাটের বাজার আজকে ভালোই আছে ভাই।
বাজার ভালোই আছে না?
জি জি,
আর আপনি তো শরৎনগর পশুরহাট এবং অরণখোলা পশুরহাট দুই জায়গায় আসেন, দুই চারটা গাভি কালেকশন করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসেন তো না?
দুই জায়গায় ইনশাল্লাহ বিক্রি করে। হ্যাঁ,
আজকে কয়টা গাভি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসি চারটা, তিনটা বেশি দিচ্ছি আর একটা।
চারটা গাভি নিয়ে আসছিলেন, তিনটা অলরেডি বিক্রি করে ফেলছেন আর একটা গাভি আছে না?
জি জি জি, এটি হলস্টাইন ফিজিয়া।
এটা কি জাতের গাভি হয় ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারি আকৃতির একটা গাভি। দাঁত বয়স কেমন?
দাঁত মাস কেবলই দুই দাঁত, দুই দাঁত বাচ্চা ছাড়া ইনশাল্লাহ কিচ্ছু করবে না, একবারে কিচ্ছু করবে না।
মাত্র দুই দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? উলান পালানের টাঙ্কি তো ভালোই আছে।
হ্যাঁ, এটা আপনি দুই দুই বেলা দিয়ে আটটা নটা হবে
দুধ আছে কেমন গাভিতে? দুই বেলা দিয়ে আট থেকে নয় লিটার দুধ পাবে।
দুধ পাবে।
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
এই অবস্থায় দাম চাচ্ছে আপনার বেশি না, একশো পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। দরদাম কি হয়েছে?
দর দাম ইনশাল্লাহ হচ্ছে।
কত বলছে?
এটা আসলে কাস্টমারের সাইডে, এটা তো বলা যাবে না, ঠিক আছে।
জি, আপনি মোটামুটি কি আর কিছু হলে ছেড়ে দিবেন তো না?
হ্যাঁ, আর কিছু কম বেশি করে এটা ছাড়ি দেবো ইনশাল্লাহ, নিতে পারবে।
কম বেশ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
নরম বাজার, নরম গাদি না, গাদি নরম,
বাজার নরম কেন ভাই? কেন, কারণ কি?
গরু নেয় না।
গরু নেয় না, ক্রেতা কম না? গরুর আমদানি বেশি হয়ে গেছে। আজকে গাভী নিয়ে আসছেন কয়টা আপনি? চারটা নিয়ে আসছিলেন, একটা আছে ভাই এখানে, তিনটা বিক্রি করে ফেলছেন। এটা কি জাতের গাভী হয় ভাই? এটা কি জাতের গাভী?
ফিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন? চার দাঁত। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে এই বাড়িতে গাভীতে? বারো লিটার দুধ আছে না?
আটা রাখবো যাও।
ভাই দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দরদাম কি হয়েছে ভাই?
হয়েছে পঁচানব্বই।
কত বলছে? পঁচানব্বই বলছে। আপনি কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার হলে ছাড়বো।
এক লক্ষ পাঁচ হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ কেন?
লাল লোকটাই দেন না, না আমদানি প্রচুর আমদানি।
ক্রেতা নেই, গরুর আমদানি বেশি, আর কাজ কাম লেগে গেছে বিধায় ক্রেতা কম না? গাভী নিয়ে আসছেন কয়টা?
এটাই যাই।
একটা গাভী নিয়ে আসছেন, মাঝারি আকৃতির একটা গাভী না? এটা কি জাতের গাভী হবে কাকা? কি জাতের গাভী?
দেশাল গরু।
দেশাল গরু। দাঁত বয়স কেমন?
বয়স চার দাঁত,
চার দাঁত। বাচ্চা সারা নিয়ে আসছেন তো না?
বাচ্চা বাড়ে নাই।
বাচ্চা সারা নিয়ে আসছেন, দুধ তো নেই গাভীতে না?
না ভরেন, সাত মাস ভরেন।
ও প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়? সত্তর হাজার। দরদাম কি হয়েছে?
হয়েছে পঁচপান্ন ছাপ্পান্ন
কত বলছে? পঁচপান্ন ছাপ্পান্ন বলছে। আপনি কত হলে ছাড়বেন?
ষাট হলে ছাড়ে দেব।
ষাট হলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই,
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি আছে না?
হ্যাঁ,
আমদানি বেশি মনে হচ্ছে আজকে হাটে?
না দাম বেশি না, ঠিকই আছে।
গরুর দাম কম। কত হাজার করে কম আজকে?
মেলাই কম, দশ পনেরো হাজারে।
দশ পনেরো হাজার কম হবে আজকে হাটে। গাভী নিয়ে আসছেন কয়টা আজকে?
চারটা নিয়েছিলাম, দুইটা বেশি আর দুইটা আছে।
চারটা নিয়ে আসছিলেন, দুইটা বিক্রি করে ফেলছেন আর দুইটা আছে। একটা দেখতে পাচ্ছি এখানে ভাই,
আর ওই ওইটা
আর সামনে একটা আছে না? এটা কি জাতের গাভী হয় ভাই? অস্ট্রেলিয়ান গাভী। দাঁত বয়স কেমন? দুই দাঁত। মাত্র দুই দাঁতে এত বড় গাভী ভাই। বকনা থেকে গাভীর দিকে গেছে না?
হ্যাঁ,
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছিল?
এই প্রথম
প্রথম বাচ্চা দিছিল। বাচ্চা ছাড়া নিয়ে আসছেন তো না? দুধ আছে কেমন গাভীতে?
দুধ দুই বেলায় বারো তেরো আছে।
দুই বেলা বারো তেরো লিটার আছে। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। গ্যারান্টি কি? গ্যারান্টি কত লিটার থাকবে? দুই বেলা বারো লিটার গ্যারান্টি থাকবে। দাম চাচ্ছেন কেমন?
দাম চা দাম পঁয়ত্রিশ,
চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ। দরদাম কি হয়েছে?
একশো পাঁচ পর্যন্ত কয়,
এক লক্ষ পাঁচ বলছে। আপনি কত হলে ছাড়বেন?
পনেরো হলে সাইজ।
পনেরো হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হাঁটাও এদিক যাও, এইদিক এইদিক সুখে দেখো না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? বাজারটা কেমন আজকে? বাজার ভালো না? আর আপনি তো শরৎনগর হাট এবং অরণকোলা পশুর হাট দুইটাতেই থাকেন, কিছু গাভী কালেকশন করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসেন তো না? আজকে তো শরৎনগর পশুর হাটে আসছেন, গাভী নিয়ে আসছেন কয়টা? গাভী চারটা নিয়ে আসছিলেন, একটা দেখতে পাচ্ছি ভাই, দুইটা লেটে বিক্রি করে ফেলছেন, আর এখানে আর একটা আছে না? এটা কি জাতের গাভী হয় ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স মাত্র দুই দাঁত, বকনা থেকে গাভীর দিকে গেছে না? বাচ্চা সারা নিয়ে আসছেন তো না? দুধ আছে কেমন গাভীতে? দুই বেলা চোদ্দ লিটার। দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়? এক লক্ষ বিশ হাজার। দরদাম কি হয়েছে ভাই?
হচ্ছে পাঁচ হাজার।
কত বলছে? এক লক্ষ পাঁচ বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আরে দুধ দামে বেশি আমার দেড় নয় নাই, দুধ বাছুর থাকবো খাও। দাম করি বসার এটা একবারে বিশ হাজার দাম কাকা। গাড়িটা ওজন আছে কত তুমি? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। তাহলে ওই হিসাবে পাও তোমার তো ওজন পঁয়ষট্টি হাজার, ওটা সাড়ে পাঁচ মণ ওজনই আছে। তোমার কাছে কি দাম আমি ফাউল চাইছি? ও দাম না বলে তো আমি মেলা দাম চাই নাই ও বাবা, আমি মেলা দাম চাই নাই গো। আমি চাইছি বাছুরের গায়ের ওজনের দাম, দুধের দাম চাই।